জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে একজনকে ধরে নেওয়া হচ্ছে এবং তার বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে সেটি সম্পর্কে আপনাদেরকে জানাবো। এর আগে একবারে সরাসরি দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে যে ভিকটিম পুলিশের সদস্যরা আন্দোলন করে যাচ্ছিলেন তাদের বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে যে আসলে রমনা থানার ডিসি এবং শাহবাগ থানার ওসির উপর হামলার ঘটনা ঘটিয়েছে, এমনটি আসলে অভিযোগ রয়েছে বলে আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি। তারপরও আরও ডিটেলস জানার পর আপনাদেরকে জানাতে পারবো। তবে এখানে আসার পর আমরা যেটি দেখলাম যে একজনকে এই মুহূর্তে ঠিক দেখতে পাচ্ছেন ধরে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে এবং পুলিশের সদস্যরা একাধিক সদস্য এখানে এসেছে। একেবারে জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে কিন্তু তাকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে আমরা দেখতে পাচ্ছি সচিবালয়ের দিকে কিন্তু ধরে নিয়ে যাচ্ছে এবং তার হাতে হাত কড়া পরানোর পর তাকে তিনি কিন্তু এই মুহূর্তে হাত উঁচিয়ে কিন্তু ধরে রেখেছেন এবং তাকে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে একেবারে সচিবালয়ের দিকে। আমরা দেখেছি অনেক পুলিশের সদস্যরা এখানে এসেছিলেন এবং সবাই এসে কিন্তু এই মুহূর্তে তাকে ধরে একেবারে নিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন, সরাসরি দেখানোর চেষ্টা করছি, চাকরিচ্যুত যে পুলিশের সদস্যরা এখানে আন্দোলন করছিলেন সেই পুলিশের সদস্যদের সাথে একটি যেই রানিং পুলিশ যারা আছে তাদের একটি সংঘর্ষের ঘটনা ঘটেছে বলে আমরা এখন পর্যন্ত সেটি জানতে পেরেছি। এরপরই কিন্তু আসলে এমন অবস্থা কিন্তু তৈরি হয়েছে এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একবারে সচিবালয়ের যে 5 নম্বর গেট রয়েছে সেই গেট দিয়ে কিন্তু তাকে কিন্তু এই মুহূর্তে ভিতরে একবারে ঢুকিয়ে নেওয়া হয়েছে। এবং কিছুক্ষণ আগেই যেটি বলছিলাম যে পুলিশের সদস্যরা যখন এখানে এসেছে, আসার পরে কিন্তু তাকে ভিতরে নিয়ে গিয়েছিল, একবার ধরে নিয়ে এসেছিল এবং ঠিক এই মুহূর্তে তিনি কিন্তু তাকে কিন্তু ভিতরে নিয়ে যাওয়া হয়েছে এবং অবশিষ্ট যে পুলিশের সদস্যরা রয়েছেন তারা মিলে কিন্তু আবারও কিন্তু প্রেস ক্লাবের সামনের দিকে যাচ্ছেন এবং সেখানেও নিশ্চয়ই এমন অন্যান্য যারা আছেন যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে সেটির কারণে হয়তোবা তাদেরকেও কয়েকজনকে আটক করার সম্ভাবনা হতে পারে বা গ্রেপ্তারের সম্ভাবনা রয়েছে। এবং আবারও কিন্তু সেই পুলিশের সদস্যদেরকে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাবের দিকে যাচ্ছেন এবং সেই যেখানে তারা আন্দোলন করছিলেন সেই আন্দোলন স্থল থেকেই কিছুক্ষণ আগেই আপনারা দেখলেন যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং আরও অন্যান্য যারা আছে তাদেরকে নিয়ে আসলে কোনো সমস্যা বা তাদেরকে ধরা হয় কিনা সেটি দেখার জন্য এই মুহূর্তে আমরা যাচ্ছি। একবারে সরাসরি যুক্ত রয়েছেন বাংলাদেশ টাইমসের মাধ্যমে লাইভটি শেয়ার করতে পারেন এবং পুলিশের সদস্যদেরকে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু আবারও কিন্তু এখানে আসছেন, গিয়েছেন এবং এখানেই কিন্তু আন্দোলন করছেন যে চাকরি হারানো পুলিশের সদস্য যারা আছেন তারা। এবং এখান থেকেই কিন্তু আমরা লক্ষ্য করছি যে একজনকে গ্রেপ্তার করা হয়েছিল। মূলত ইস্যুটা কি ছিল ভাই? মূলত ইস্যুটা কি ছিল হামলার উপর?
ওনারা চাকরি ফেরত পাওয়ার জন্য ওনাদের বিভিন্ন বিভাগীয় মামলা, ধর্ষণ মামলা রয়েছে, তারপরেও তারা বেআইনিভাবে চাকরি চাইছে।
দর্শক শুনলেন, আমরা একজন পুলিশের সদস্যের সাথে কথা বলছিলাম এবং তিনি বলছিলেন যে আসলে বেআইনিভাবে ধর্ষণ মামলা সহ নানান মামলা তাদের বিরুদ্ধে ছিল এবং তারপরেও তারা যেহেতু তারা এখানে চাকরির জন্য কর্মসূচি পালন করছিলেন এবং সে মুহূর্তে কিন্তু একজনকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা সরাসরি যুক্ত রয়েছি, দেখতে পাচ্ছেন।
গ্রেপ্তার কাকে করে?
এবং আরও একজনকে কিন্তু এই মুহূর্তে গ্রেপ্তার করা হচ্ছে, সরাসরি দেখতে পাচ্ছেন বাংলাদেশ টাইমসের মাধ্যমে।
একটা লোককে কি জন্য যে গ্রেপ্তার করেছে পুলিশে জানি না, আর প্রেস ক্লাব থেকে আরেকজন লোককে অলরেডি।
এবং আসলে প্রকৃত কারণটা এখন পর্যন্ত জানা যায়নি, তবে আমরা যতটুকু শুনেছি যে রমনা থানার ডিসি এবং শাহবাগ থানার ওসির উপরে হামলার ঘটনা বা সংঘর্ষের ঘটনা ঘটেছে ওদের সাথে, তারপরে কিন্তু এমন পরিস্থিতি তৈরি হয়েছে। এবং এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে কিন্তু তাদেরকে এই মুহূর্তে কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং আরও একজনকে কিন্তু এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে একেবারে সচিবালয়ের দিকে। এবং আমরা শোনার চেষ্টা করছি
নিয়ে যাচ্ছে বুঝতেছি না তো আমি কেন আমাকে নিয়ে যাচ্ছে?
এবং তিনি যেটি বলছেন আসলে তিনি বুঝতে পারছেন না কি কারণে তাকে নেওয়া হচ্ছে, সেটি তিনি বলছিলেন। আমরা যুক্ত রয়েছি, দেখছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে যে অবস্থা এই মুহূর্তে লক্ষ্য করছি সেটি দেখানোর চেষ্টা করছি।
ভিকটিম পুলিশ সদস্য।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমাকে নিয়ে যাচ্ছে
আপনার নাম কি? আপনি কি জন্য আসছেন? আপনারা যারা সচিবালয় যাননি তাদেরকে কেন ধরে নিয়ে যাওয়া হচ্ছে?
তাই তো বুঝতেছি না, আমি কেন নিয়ে যাচ্ছেন আমি বুঝতেছি না তো।
আপনি কি জন্য আসছেন বলুন?
আমি তো চাকরির দাবিতে আছি, যেন আমরা আমি পুলিশ সদস্য ছিলাম, জি আমি পুলিশ সদস্য।
কি আপনি কি পুলিশ সদস্য?
দেখছেন একেবারে টেনে হিচড়ে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। একবারে কিছুক্ষণ আগে যেভাবে নেওয়া হয়েছে একজনকে এবং ঠিক এই মুহূর্তে আরও একজনকে কিন্তু সেই একইভাবে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে সচিবালয়ের দিকে। আমরা যেটি দেখতে পাচ্ছি পুলিশের সদস্যরা মিলে সেই ভিকটিম পুলিশ যারা আছেন তাদের আরও একজনকে কিন্তু এই মুহূর্তে নিয়ে যাচ্ছেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে যারা আন্দোলন করছিলেন তাদের এই আন্দোলন স্থল থেকে কিন্তু আরও একজনকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখছেন
এই যে আমরা দেখাচ্ছি তাকে নিয়ে যাচ্ছে, তার মুখ থেকে আমরা শুনলাম সেই চাকরি বঞ্চিত।
আমরা আসলে তার কাছ থেকে শুনেছি তিনি একজন ভিকটিম পুলিশের সদস্য এবং তিনি বলছিলেন যে তিনি নিজেও জানেন না তাকে কেন নিয়ে যাওয়া হচ্ছে। আমরা ঠিক তাকে এই ৫ নম্বর গেট দিয়ে ঢুকানো হবে সচিবালয়ের ভিতরে এবং আমরা আরো একটু জানার চেষ্টা করছি যে আসলে কিছু জানা যায় কিনা।
ভাই, একটু কারণটা জানা যায় কি, কেন আপনাকে নিয়ে যাচ্ছে?
আমি তো কারণটা জানি না, এখন কেন নিয়ে যাচ্ছে স্যারেরাই ভালো জানে। স্যারেরা আমাকে নিয়ে যাক, আমি তো জানি না।
এখানে আছে, দেখি সাইড দেন রে। এবং দেখতে পাচ্ছেন আরো একজনকে নেওয়া হয়েছে এবং তাকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। তাকেও কিন্তু এই মুহূর্তে একবারে সচিবালয়ের ৫ নম্বর গেট যেটি রয়েছে সেই গেট দিয়ে কিন্তু এই মুহূর্তে তাকে ভিতরে নেওয়া হচ্ছে। যেটি আমরা দেখছি সেটি দেখানোর চেষ্টা করছি। সরাসরি দেখতে পাচ্ছেন ভিকটিম পুলিশের সদস্যরা যারা জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলন করছিলেন তাদের আরো একজন সদস্যকে কিন্তু এই মুহূর্তে সচিবালয়ের ৫ নম্বর গেট দিয়ে ভিতরে ঢুকানো হচ্ছে।
ধরে নিয়ে এসেছে। তাকে ভুক্তভোগী জিজ্ঞেস করার পরিপ্রেক্ষিতে সে বলছেন যে সে কিছুই জানে না।
সেটা আমি জানি না।
কই এখানকার লোক কই? হ্যাঁ, ডিউটি হয় না নাকি এখানে?
কেন আটক করা হয়েছে?
ভাই, আপনার নামটা কি?
একটু খুলেন খুলেন।
এ ভাই, আপনার নামটা বলেন।
আপনার নামটা
এ ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাবি যার ডিউটি হে কোথায় গেছে?
আমার হাত ধরে আমি নিজে যাবো রে ভাই।
এবং আপনারা দেখলেন যে একজনকে সচিবালয়ের ভিতরে ঢুকানো হয়েছে এবং আরো একজনকে এখানে বের করার পর তাকে কিন্তু এই মুহূর্তে আবারও কিন্তু সচিবালয়ের সামনের দিকে একবারে ২ নম্বর গেট বা ১ নম্বর গেট যেগুলো রয়েছে সেদিকে কিন্তু তাকে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা যেটি দেখতে পাচ্ছি সরাসরি দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন যে দুজন সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের মধ্যে একজনকে সচিবালয়ের ভিতরে রাখা হয়েছে এবং আরেকজনকে কিন্তু ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের একবারে প্রধান ফটক যেদিকে সেদিকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে।
আমি বাসায় যাচ্ছি, আমার স্যারেরা নিয়ে যাচ্ছে, তা আমি জানি না।
ভাই সামনে সরেন না ভাই,
ওখানে আমার সাথে কি করবে আমি তাও জানি না।
আপনার নাম কি?
আমার নাম ইমরান।
কারণ জানান না কেন?
আমাকে দোষ করছে চাকরিচ্যুত করা। কত বছর আগে করা হয়েছিল? আমার 2023-এ। 2023-এ ভাই, এবার সামনে
আরে ভাই সামনে দিয়ে সরেন না ভাই, যাইতে দেন ভাই।
দেখছেন কয়েকজন পুলিশের সদস্যরা মিলে কিন্তু এই মুহূর্তে যে ভিকটিম পুলিশের সদস্য আছে তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে।
চাকরির দাবিতে এসেছি।
এখানে বলা হচ্ছে পুলিশ সদস্যদেরকে আপনারা হামলা চালিয়েছেন, মাসুদ আলম আহত হয়েছেন।
সেটা আমি আমাদের পুলিশ সদস্য অনেকজন আহত হয়েছে, মাথা ফাটে গেছে, এখন গুরুতর অবস্থা, সে বাঁচবে কিনা তাও জানি না।
হ্যাঁ হ্যাঁ,
আমি তাও জানি না আমাদের স্যারদের উপর হামলা করছে কিনা, যারা আমাদের স্যারদের হামলা করছে আমি তাও বলতে পারছি না। আমি হামলা ছিলাম না, আমি কাউকে হাত দিইনি।
করেছে এবং একজনকে কিন্তু এখন নিয়ে যাওয়া হচ্ছে।
দর্শক, এখন পর্যন্ত যেটি বলছিলাম যে সেই মূলত কারণ সেটি ছিল যে আসলে রমনা থানার ডিসি যিনি আছেন সেই ডিসির উপরে যে হামলা হয়েছে বা শাহবাগ থানার ওসির উপরে যে হামলা হয়েছে সেই ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু আসলে ধরা হচ্ছে যারা এখানে এই মুহূর্তে আন্দোলন করছেন ভিকটিম পুলিশের সদস্যরা, তাদের মধ্য থেকে কয়েকজনকে, এবং এর মধ্যে দুজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। আপনারা দেখছেন একজনকে কিন্তু সচিবালয়ের ৫ নম্বর গেট দিয়ে ঢুকানো হয়েছে, আরেকজনকে সচিবালয়ের অভিমুখে নেওয়া হচ্ছে এবং তাকে কোথায় রাখা হয় সেটি এখন দেখার বিষয়। আমরা দেখতে পাচ্ছি যে চারজন পুলিশের সদস্য মিলে এই মুহূর্তে কিন্তু ভিকটিম একজন পুলিশের সদস্যকে নিয়ে যাচ্ছেন এবং তিনি বলছেন তিনি যে হামলার ঘটনা ঘটেছে রানিং পুলিশ অফিসারদের সাথে তাদের ব্যাপারে তিনি কিন্তু তেমন কিছু জানেন না, তিনি বলছিলেন। তাকে কোথায় নেওয়া হবে এখন?
পিসিআরে।
দর্শক, আপনারা দেখছেন যে আরো একজনকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে পিসিআরে, আমরা আপনাদেরকে দেখিয়েছি এবং আমরা একবারে প্রেস ক্লাবের ওইদিকে যাচ্ছি। আপনারা দেখেছেন যে সেখানেও কিন্তু পুলিশের সদস্যরা এখনো অবস্থান নিয়ে রেখেছেন এবং আরো কয়েকজনকে গ্রেপ্তার করেন কিনা সেটি দেখার বিষয়। তবে আমরা দেখেছি সেখানে যাওয়ার পর কিন্তু তেমন কাউকে আমরা লক্ষ্য করিনি যে আসলে আর অবশিষ্ট রয়েছে, সেজন্য কিন্তু আসলে মূলত দুজনকে নিয়ে এখানে আসা হয়েছে। তাকে এই মুহূর্তে পিসিআরে নেওয়া হবে সেটি আমরা দেখতে পাচ্ছি, সরাসরি আপনারা লক্ষ্য করছেন, আমরা দেখানোর চেষ্টা করছি। প্রেস ক্লাবের দিকে যে পুলিশের সদস্যরা ছিলেন তারা কিন্তু এই দিকে চলে আসছেন, সেজন্য কিন্তু আমরা এই মুহূর্তে যাকে ধরা হয়েছে তাকে আসলে কোথায় নেওয়া হচ্ছে সেটি দেখানোর চেষ্টা করছি। এবং গতকালকে একবার আমরা দেখেছি যে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা যখন আন্দোলন করছিল তাদের সেখানে একজনকে আমরা শুনেছি যে আজকে তারা কঠোর কর্মসূচি দিবে এবং এরপরেই কিন্তু আমরা সকাল থেকে শুনেছি যে আসলে তাকে তারা রানিং পুলিশের সদস্য যারা আছে তাদের সাথে আসলে একটা সংঘর্ষের ঘটনা ঘটেছে তাদের সাথে। এরপরেই কিন্তু আসলে আমরা লক্ষ্য করেছিলাম যে এই ঘটনা ঘটার পর কিন্তু
এখানে আছে সেন্ট্রাল কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টারের ভিতরে ওনাকে নিয়ে যাচ্ছে।
ঘটনা ঘটার পর কিন্তু আসলে এমন পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেই কন্ট্রোল রুমে এই মুহূর্তে নিয়ে আসা হয়েছে। Central command and control centre যেটি রয়েছে
এইখানে নিয়ে যাচ্ছে যে সেন্ট্রাল কমান্ড অ্যান্ড
সেখানেই কিন্তু তাকে ভিতরে একমাত্র একবারে ঢুকিয়ে রাখা হচ্ছে, একবারে ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সরাসরি দেখছিলেন বাংলাদেশ টাইমসের মাধ্যমে। হঠাৎ করেই দুজন ভিকটিম পুলিশের সদস্যদেরকে কিন্তু একবারে গ্রেপ্তার করা হয়েছে এবং একবার এখানে নিয়ে আসা হয়েছে পিসিআরে,
সচিবালয়ের সামনের গেট, ঠিক
অর্থাৎ পুলিশ কন্ট্রোল যে রুম রয়েছে বা ভবনটি রয়েছে সেখানেই কিন্তু তাকে এই মুহূর্তে নেওয়া হয়েছে। আপনারা সরাসরি দেখলেন বাংলাদেশ টাইমসের মাধ্যমে এবং তার ব্যাপারে কি সিদ্ধান্তে আসলে তারা পৌঁছান নতুন করে সেটি দেখার বিষয়।
পরবর্তীতে কি নির্দেশনা হয় কি
এবং পুলিশের সদস্যরা যারা একবার আমরা দেখেছিলাম যে সচিবালয়ের সামনে থেকে সবাই যেভাবে প্রেস ক্লাব অভিমুখে অর্থাৎ প্রেস ক্লাবের দিকে যাচ্ছিলেন সব পুলিশের সদস্যরা মিলে, তারা কিন্তু এই মুহূর্তে একবার পিসিআর এসে প্রবেশ করেছেন, অর্থাৎ central command and central control centre যেটি রয়েছে সেখানে কিন্তু আবার তারা এখানে ফিরে এসেছেন এবং ভিতরে প্রবেশ করছেন। দুজনের মধ্যে একজনকে এখানে আনা হয়েছে, আরেকজনকে সচিবালয়ে রাখা হয়েছে, যেটি আমরা দেখেছি। এবং বাকি আর অন্যান্য সদস্য যারা আছে তাদের ব্যাপারে আসলে কোনো ব্যবস্থা নেওয়া হয় কিনা সেটি দেখার বিষয়। তবে যেটি বলছিলাম যে জাতীয় প্রেস ক্লাবের সামনে যারা আন্দোলন করছিলেন ভিকটিম পুলিশের সদস্যরা, সেখান থেকেই কিন্তু তাদেরকে ধরে আনা হয়। এবং আমরা যেটি বলছিলাম যে আমরা আসলে জাতীয় প্রেস ক্লাবের দিকে যাচ্ছিলাম এবং দেখছিলাম যে অধিকাংশ পুলিশের সদস্যরা কিন্তু সেদিক থেকে ফিরে এসেছিল, সেজন্য কিন্তু সেদিকে আমরা আমাদের তখন যাওয়া হয়নি। ঠিক দর্শক, যারা নতুন করে যুক্ত হয়েছেন পুরো ঘটনাটি আপনাদেরকে আরেকবার জানাচ্ছি যে আজকে গতকাল রাতে আমরা সন্ধ্যার পর আমরা দেখেছি যে পুলিশের যে সদস্যরা রয়েছেন, ভিকটিম পুলিশের সদস্যরা, তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে বলছিলেন যে আজকে তারা কঠোর কর্মসূচি দিতে পারেন এবং আজকের মধ্যেই তাদের দাবি দাওয়া আদায় করতে পারেন। তবে তাদের বিরুদ্ধে নানান মামলা বা অভিযোগ রয়েছে বলে আমরা জানতে পেরেছি, বিশেষ করে আমরা জানতে পেরেছি তাদের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ রয়েছে, নানান কারণে তারা চাকরিচ্যুত হয়েছেন। সেই সদস্যরাই বলেছিলেন যে আজকে কঠোর কর্মসূচি দিবেন এবং সেই কর্মসূচির অংশ হিসাবে সকালে তারা সচিবালয়ের অভিমুখে এসেছিলেন। এবং এরপরেই কিন্তু আমরা যতটুকু শুনতে পেরেছি যে আসলে সেখানে পুলিশের সদস্যদের সাথে তাদের একটি বাগবিতণ্ডার ঘটনা ঘটে এবং সেখানে কিন্তু আসলে এক পর্যায়ে আমরা দেখেছি, শুনেছি যে রমনা থানার ওসি, ডিসি যিনি আছেন এবং শাহবাগ থানার ওসি যিনি আছেন তার উপরে তার গায়ে হাত তোলার ঘটনা ঘটেছে বা তারা আহত হয়েছিলেন সেখানে। এরপরে আসলে সেখান থেকে পরবর্তীতে পুলিশের সদস্যরা সবাই সচিবালয়ের একবারে সামনে থেকে চলে যায় জাতীয় প্রেস ক্লাবের সামনে। জাতীয় প্রেস ক্লাবের সামনে গিয়ে দুজন পুলিশের সদস্য, ভিকটিম পুলিশের সদস্য যারা ছিলেন সেখানে আন্দোলন করছিলেন তাদের দাবি দেওয়া আদায়ের লক্ষ্যে, সেখান থেকে তাদের দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে একজনকে সচিবালয়ের ৫ নম্বর গেট দিয়ে আমরা দেখেছি তাকে ভিতরে ঢুকানো হয়েছে এবং আরও একজন যিনি আছেন তাকে এই মুহূর্তে কিছুক্ষণ আগে আপনারা দেখলেন যে পিসিআর নিয়ে আসা হয়েছে, অর্থাৎ পুলিশের যে কন্ট্রোল বক্স রয়েছে বা কন্ট্রোল সেন্টার যেটি রয়েছে সেখানে এনে রাখা হয়েছে, ভিতরে ঢুকানো হয়েছে। এবং এখন পর্যন্ত তাদের ব্যাপারে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয় বা কি ধরনের পদক্ষেপ নেওয়া হয় সেটির ব্যাপারে নিশ্চিতভাবে কোনো কিছু বলা যাচ্ছে না। তবে আমরা দেখেছি যে তাদেরকে ভিতরে নেওয়া হয়েছে, একজনকে ভিতরে নেওয়া হয়েছে তাকে, এবং পরবর্তীতে যেই ব্যবস্থা নেওয়া হয় তাদের বিরুদ্ধে সেটি কিন্তু আমরা আপনাদেরকে জানাতে পারবো যখন আসলে সেই ব্যাপারে কোনো ঘোষণা আসে। তবে পুলিশের সদস্যদেরকে আমরা দেখেছি যে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা দল বেঁধে সেখানে গিয়েছিলেন এবং সেখান থেকে কিন্তু তাদেরকে কিন্তু ধরে আনা হয়েছিল এবং পরবর্তীতে আমরা দেখেছি যে সব পুলিশের সদস্যরা জাতীয় প্রেস ক্লাবের দিকে যারা ছিলেন তারা কিন্তু এখানে ফিরে এসেছেন অধিকাংশরাই, আর বাকি যারা আছেন তারা আর কাউকে ধরছেন কিনা সেটি আপনাদেরকে আমরা দেখাবো। আমরা যুক্ত রয়েছেন বাংলাদেশ টাইমসের মাধ্যমে, লাইভটি শেয়ার করতে পারেন। আমরা দেখাবো আসলে সেখানে আর কেউ অবশিষ্ট আছে কিনা বা আর কাউকে ধরছে কিনা সেটি দেখানোর চেষ্টা করছি। এবং আপনারা দেখেছেন, শুনেছেন যে আমি সেখানে আরও একজন জাতীয় প্রেস ক্লাবের সামনে একজন পুলিশের সদস্যের সাথে কথা বলছিলাম। তিনি বলছিলেন যে আসলে তাদের বিরুদ্ধে ধর্ষণ সহ বেশ কিছু অভিযোগ রয়েছে, সেই কারণে কিন্তু তাদেরকে ধরা হচ্ছে, সেটি আমরা শুনতে পেয়েছি। এবং একবার সচিবালয়ের সামনেও কিন্তু এখানে প্রচুর পুলিশ আমরা লক্ষ্য করছি, আপনাদেরকে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। সেখানে কিন্তু অনেক পুলিশ সেখানে অবস্থান নিয়ে রেখেছেন এবং সেখানেও কোনো গ্রেপ্তারি কোনো কিছু চলছে কিনা সেটিও দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন।
আপনার কথাটা এখানে আসছে। This is too much.